এখন আমরা ordinary differential equation chapter six এ অধ্যায়ের এক্সাম্পল সিক্স সমাধান করব। বাতাসের তাপমাত্রা তিনশো ডিগ্রি সেলসিয়াস, বস্তুর তাপমাত্রা পনেরো মিনিটে তিনশো সত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি হয়। তাহলে দেখেন তিনশো সত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি হয় মানে তাপমাত্রা কমে যাচ্ছে। বস্তুর তাপমাত্রা কখন তিনশো দশ ডিগ্রি সেলসিয়াস হবে? তার মানে তাপমাত্রা কমতে থাকছে। এখন যেহেতু তাপমাত্রা কমছে প্রতি সময় পর পর, তাহলে এটা আমাদের নিউটনের শীতলীকরণ যে সূত্র আছে সেই সূত্রেই আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে নিউটনের যে শীতলীকরণ যে সূত্র, সেই সূত্রটা আমি লিখে রাখছি। বস্তুর তাপমাত্রা পরিবর্তনের হার is proportional বস্তুর তাপ মাইনাস বাতাসের তাপ, মানে বস্তুর তাপ বাতাসের তাপ, এই দুইটা তাপের বিয়োগফল হবে বস্তুর তাপমাত্রা পরিবর্তনের হার। তাহলে সর্বপ্রথম আমি বাতাসের তাপমাত্রা ধরে নিই। বাতাসের তাপমাত্রা আমার এখানে দেওয়াই আছে। বাতাসের তাপমাত্রা সমান তিনশো ডিগ্রি সেলসিয়াস, আর বস্তুর তাপমাত্রা যেহেতু বের করতে হবে তাহলে বস্তুর তাপমাত্রা আমি ধরে নিব। বস্তুর তাপমাত্রা সমান টি ধরি। যেহেতু বস্তুর তাপমাত্রা পরিবর্তনের হার, পরিবর্তনের হার বললেই আমার সময় দিয়ে ভাগ করতে হবে। বস্তুর তাপমাত্রা পরিবর্তন, বস্তুর তাপমাত্রা পরিবর্তন বলতে ডিটি বা ডেলটি, অর্থাৎ দুইটা সময়ের পার্থক্য, একে আমি সময় দিয়ে ভাগ করব। বস্তুর তাপমাত্রা পরিবর্তনের হার is proportional বস্তুটির তাপ, বস্তুর তাপ হচ্ছে টি মাইনাস বাতাসের তাপ হচ্ছে তিনশো। এখন এখানে এই যে সমানুপাতিক চিহ্ন আছে, এই সমানুপাতিক চিহ্ন আমাদের উঠাতে হবে। ডিটি বাই ডিটি, এটাকে উঠাতে গেলে একটা ধ্রুবক নিয়ে আসতে হয়, টি মাইনাস তিনশো। যেহেতু তাপমাত্রা কমছে, শীতলীকরণের সূত্র, তাপমাত্রা কমার কারণে এখানে আমাদের একটা মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। এখন এখানে যে লিমিট দেওয়া আছে, বস্তুর তাপমাত্রা পনেরো মিনিটে তিনশো সত্তর থেকে শীতল হয়ে তিনশো চল্লিশ ডিগ্রি হয়। দেখেন পনেরো মিনিটে তিনশো সত্তর থেকে তিনশো চল্লিশ হয়, এটা হয় পনেরো মিনিটে, তার মানে আদি অবস্থায় ছিল জিরো, তখন যখন জিরো ডিগ্রি সেলসিয়াস ছিল তখন এইখানে, আর পনেরো মিনিট পরে অর্থাৎ যখন সরি জিরো ডিগ্রি সেলসিয়াস না, যখন সময় শুরু হচ্ছিল তখন তিনশো সত্তর, আর যখন পনেরো মিনিট হয়েছে তখন তিনশো চল্লিশ। তাহলে লিমিটটা বসাবো এখানে, এই ডিটি এর পাশে আমি এই পদ নিয়ে আসব, D T divide by T minus তিনশো ইকুয়াল মাইনাস কে ডিটি। আমি এখানে লিমিট বসাবো, যখন সময় জিরো তখন তাপমাত্রা ছিল তিনশো সত্তর, আর যখন সময় পনেরো মিনিট তখন তাপমাত্রা হচ্ছে তিনশো চল্লিশ। তাহলে এইটা হবে লন টি মাইনাস তিনশো, টেম্পারেচার তিনশো চল্লিশ তিনশো সত্তর ইকুয়াল মাইনাস কে, এটা টি পনেরো জিরো। তাহলে এখন লিমিট বসাবো, লন তিনশো চল্লিশ মাইনাস তিনশো মাইনাস লন তিনশো সত্তর মাইনাস তিনশো ইকুয়াল মাইনাস পনেরো কে। এখানে হবে লন তিনশো চল্লিশ থেকে তিনশো বিয়োগ করলে হয় চল্লিশ ডিভাইড বাই তিনশো, এটা সত্তর হবে, ইকুয়াল মাইনাস পনেরো কে। এখানে হবে K equal one by minus পনেরো লন চার বাই সাত, এই মাইনাস যদি উঠাতে হয় তাহলে আমার এটা ঘুরে যাবে, অর্থাৎ K equal one by fifteen ln seven by four. এটা আমি কে এর মান বের করে নিলাম। এখন অঙ্কের দিকে আমি তাকাই, বলছে বস্তুর তাপমাত্রা কখন তিনশো দশ ডিগ্রি সেলসিয়াস হবে। তাহলে এই যে কে এর মান বের করলাম, এই কে এর মানের সাহায্যে আমি এখন বস্তুর তাপমাত্রা কখন তিনশো দশ ডিগ্রি সেলসিয়াস হবে সেই মানটা বের করব। আবার ডিটি বাই টি মাইনাস তিনশো ইকুয়াল মাইনাস কে ডিটি। সময় যখন জিরো তখন তাপমাত্রা ছিল তিনশো সত্তর ডিগ্রি, আর যখন বলছে তিনশো দশ ডিগ্রি টেম্পারেচার তখন সময় কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে লন টি মাইনাস তিনশো টেম্পারেচার তিনশো দশ তিনশো সত্তর ইকুয়াল মাইনাস কে, এখানে টি টি জিরো, এখানে মান বসাবো লন তিনশো দশ মাইনাস তিনশো মাইনাস লন তিনশো সত্তর মাইনাস তিনশো ইকুয়াল মাইনাস কে, এ টি যাই টি বসালাম।
এখানে হবে লন তিনশো দশ থেকে তিনশো বিয়োগ করলে হয় ln ten minus ln সত্তর equal minus K into T. এখানে টি থাকলো আর কে এর মান আমি ওই পাশে যেটা পাইছিলাম ওইটা ক্যালকুলেশন করলে পাবো zero point zero three seven three. এখানে হবে ln ten by seventy equal minus zero point zero three seven three T. এই মাইনাস উঠানোর জন্য এপাশে চেঞ্জ হয়ে যাবে লন সত্তর by ten equal zero point zero three seven three T, one point nine five equal zero point zero three seven three T equal T equal one point nine five divide by zero point zero three seven three, অতএব টি সমান বান্ন point two seven minute calculator করলে এটা হয়, বইতে দেওয়া আছে প্রায় বাহান্ন মিনিট। এটাই আমার এখানকার উত্তর। সাত দাগে বলছে চুলা হতে যখন একটি পিঠাকে তোলা হয়েছে ইহার তাপমাত্রা ছিল তিনশো ডিগ্রি ফারেনহাইট, তিন মিনিট পরে ইহার তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা পরিবর্তনের হার বস্তু ও পরিবেশের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক হলে কখন ইহার তাপমাত্রা কক্ষ তাপমাত্রার এত ডিগ্রি হবে? এটা ফারেনহাইট হবে, আমি সেলসিয়াস লিখে ফেলছি। এখন যেহেতু এটাও তিনশো থেকে দুইশো ডিগ্রি নেমে আসছে, তার মানে এটাও শীতলীকরণ সূত্র, নিউটনের শীতলীকরণ সূত্র আমার এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা প্রথমে ধরব বস্তুর তাপমাত্রা সমান টি আর তাপমাত্রা আর তাপমাত্রা পরিবর্তনের হার ডিটি বাই ডিটি। তাহলে পিঠার তাপমাত্রা, সরি এটা পিঠার তাপমাত্রা ধরলাম তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আর এখানে সত্তর ডিগ্রি দেওয়া আছে কক্ষ তাপমাত্রা, তাহলে এটা হচ্ছে পরিবেশের তাপমাত্রা, অতএব তাপমাত্রা পরিবর্তনের হার D T by D T is proportional বস্তুর তাপমাত্রা মাইনাস পরিবেশের তাপমাত্রা। এটা হচ্ছে আমার নিউটনের শীতলীকরণ সূত্র। এখন ডিটি বাই টি ইকুয়াল এখানে একটা কে ধ্রুবক নিয়ে আসতে হবে, টি মাইনাস সত্তর, যেহেতু নিউটন শীতলীকরণ সূত্র তাপমাত্রা কমে যাচ্ছে এই কারণে একটা মাইনাস নিয়ে আসা লাগবে। এখন এই পদটা টি এর নিচে নিয়ে আসতে হবে, ডিটি বাই টি মাইনাস সত্তর ইকুয়াল মাইনাস কে ডিটি, এটাকে আমি একবারে ইন্টিগ্রেশন করে দিব। তাহলে তাপমাত্রা কত হবে, লিমিট এখানে কত হবে দেখেন বলছে তিনশো ডিগ্রি থেকে দুশো ডিগ্রি নেমে আসছে, ইহার তাপমাত্রা ছিল এত তিন মিনিট পর, তাহলে যখন তাপমাত্রা ছিল জিরো তখন ছিল তিনশো ডিগ্রি ফারেনহাইট, আর যখন তাপমাত্রা তিন মিনিট, যখন সময় তিন মিনিট হয়েছে তখন তাপমাত্রা নেমে দুইশো ডিগ্রিতে নামে নামছে। এটা যদি আমরা পিঠার সাথে তুলনা করি, দেখেন হাঁড়ি থেকে যখন পিঠা নামানো হয় পিঠার কিন্তু অতিরিক্ত তাপ থাকে, আস্তে আস্তে পিঠাটা পিঠার তাপমাত্রা কমে যায়। তাহলে যখন আমি হাঁড়ি থেকে নামাই তখন তাপমাত্রা সময় ছিল জিরো, তখন তাপমাত্রা ছিল তিনশো, আর তিন মিনিট পরে পিঠা তাপমাত্রা আস্তে আস্তে কমে দুইশো ডিগ্রি নেমে আসছে। এখন এটা করলে হয় লন টি মাইনাস সত্তর দুইশো, এখানে তিনশো equal minus K T three zero ln দুশো মাইনাস সত্তর লন তিনশো মাইনাস সত্তর ইকুয়াল মাইনাস থ্রি কে। এখানে হবে লন একশো তিরিশ ডিভাইড বাই দুশো তিরিশ ইকুয়াল মাইনাস থ্রি কে। এই মাইনাসের কারণে এপাশে লিমিট উল্টে যাবে, তেরো বাই তেইশ আছে, তাহলে এখানে হবে limit limit sorry ln তেইশ বাই তেরো ইকুয়াল থ্রি কে, অতএব কে সমান ওয়ান বাই থ্রি লন তেইশ বাই তেরো। এখন অঙ্কে আমাদের বলছে কি কত সময় পর, অর্থাৎ কখন ইহার তাপমাত্রা কক্ষ তাপমাত্রায় যাবে। তাহলে এখন আমাদের শেষ পার্টটাও করতে হবে। আবার D T by D T sorry D T by T minus সত্তর ইকুয়াল মাইনাস কে ডিটি। যখন তাপমাত্রা জিরো, সময় জিরো, তখন তাপমাত্রা তিনশো, যখন তাপমাত্রা সত্তর ডিগ্রি তখন আমাদের তাপমাত্রা বের করতে হবে। তাহলে এটা হয় লন টি মাইনাস সত্তর, সত্তর থেকে তিনশো equal minus K T limit T to zero. এখানে হবে লন সত্তর মাইনাস সত্তর মাইনাস লন তিনশো মাইনাস সত্তর ইকুয়াল মাইনাস কেটি। এখানে দেখেন লন জিরো, আমরা জানি লন জিরো মান অসংজ্ঞায়িত, তাহলে এখানে আমি পাবো টি এর মান জিরো এর কাছাকাছি, সরি টি এর মান অসীমের কাছাকাছি। যেহেতু লন জিরো মান জিরো, তাহলে টি এর মানও আমার এখানে জিরো, অর্থাৎ তাপমাত্রা কখনো কক্ষ তাপমাত্রায় পৌঁছাবে না।